সবুজ পাহাড় পেরিয়ে হঠাৎ সামনে ফুটে উঠল আগুন আর পানি, আর সেখানেই লুকিয়ে আছে এক স্বর্গীয় হ্রদ। কোনো রূপকথার রাজ্যের কাহিনী মনে হচ্ছে? না, এল সালভাদর দেশে আসলে রয়েছে এমন একটি স্থান। দেশটির সবচেয়ে উঁচু এবং জনপ্রিয় আগ্নেয়গিরির নাম সান্তা আনা, বা স্থানীয়দের ভাষায় যাকে বলে ইলামাতেপেক। এই আগ্নেয়গিরিতে উঠতে হয় সেরো ভের্দে জাতীয় উদ্যানের সবুজ ঘন জঙ্গলের ভেতর দিয়ে। প্রথমে চারপাশে গাছগাছালি, পাখির ডাক, আর তারপরেই হঠাৎ শুরু হয় কঠিন পাথুরে পথ। আর যখন হাওয়ায় সালফারের ঝাঁঝালো গন্ধ টের পাবেন, তখন বুঝবেন আপনি এক জীবন্ত আগ্নেয়গিরির সম্মুখে চলে এসেছেন। প্রায় দুই ঘন্টা হাঁটার পর পৌঁছানো যায় চূড়ায়। সেখানে বিস্ময় অপেক্ষা করছে, আর তা হলো আগ্নেয়গিরির মুখে একটি হ্রদ। একটা বিশাল গর্তের মাঝে চকচকে সবুজ পানি, তার ঠিক ওপর থেকেই আবার দেখা যায় প্রশান্ত মহাসাগর, আর দূরে কোয়াটেপেক হ্রদ। ভয় আর সৌন্দর্যের এমন মিশ্র অনুভূতি খুব কম জায়গাতেই মেলে। আপনি কি কখনো আগ্নেয়গিরির মুখে দাঁড়িয়ে জলরাশি দেখেছেন? জানাতে ভুলবেন না কমেন্টে। এমন আরও রোমাঞ্চের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং ভিজিট করুন আমাদের ওয়েবসাইট bishwoprantore ডট কম।